Hi friend, আজ আমি একটা ব্রাউনির রেসিপি নিয়ে চলে এসেছি। এই ব্রাউনিটা খেতে সত্যিই খুবই সুন্দর লাগে, বাড়ির বাচ্চারা তো খুবই পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। দেখুন কিভাবে খাচ্ছে আর বলছে সুন্দর হয়েছে। চলুন দেখে নেওয়া যাক এই ব্রাউনিটা আমি কিভাবে বানালাম। ময়দা, চিনি, কোকো পাউডার, চকলেট আর তেল, ডিম, এক চিমটে নুন, সমস্ত কিছু উপকরণ আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আর এখানে ভ্যানিলা এসেন্স আর চকলেট এসেন্স নিয়েছি। প্রথমে একটা ছাঁকনি বসিয়ে নিয়েছি ময়দার বাটির মধ্যে, তারপর হাফ টেবিল স্পুন এখানে বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে দিলাম। কোকো পাউডারটাও চালনির মধ্যে দিয়ে ভালোভাবে চেলে নিয়েছি আর ময়দার সাথে মিশিয়ে নিলাম। এদিকে আমি চকলেটটা মেল্ট করে নিয়ে চলে এসেছি ডবল বয়লার পদ্ধতিতে। আর একটা শুকনো বাটিতে রুম টেম্পারেচারে রাখা তিনটে ডিম নিয়ে নিয়েছি, এক চিমটি নুন দিয়ে দিলাম। এরপর স্টেপ বাই স্টেপ আমি চিনিটা দিয়ে ভালোভাবে বিট করে নেব যতক্ষণ না একটা ফোমি ভাব হয়ে যায়। চিনির সাথে ডিমটা খুব সুন্দরভাবে যখন মিশে যাবে তখন একটা ফোমি ভাব হয়ে যাবে। ধীরে ধীরে আমি সমস্ত চিনিটা দিয়ে দিলাম। এরপর বিটারটা হাই স্পিডে রেখে বিটারের কাঁটা আমি বিট করে নিচ্ছি। খুব সুন্দরভাবে একটা ফোমি ভাব হয়ে গেছে। এরপর স্টেপ বাই স্টেপ আমি তেলটা দিয়ে দেবো। একসাথে সমস্ত তেলটা ঢেলে দেবো না, ধীরে ধীরে তেলটা দিতে থাকবো আর বিটার দিয়ে মাখাতে থাকবো। একটা ক্রিমি ভাব হয়ে যাবে ব্যাটারটার মধ্যে। খুব সুন্দরভাবে একটা ক্রিমি ভাব এসে গেছে। এরপর এসেন্স দিয়ে দিচ্ছি, চকলেট এসেন্স আর ভ্যানিলা এসেন্স। আপনারা শুধু চকলেট এসেন্স দিতে চাইলেও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এরপর যে চকলেটটা আমি মেল্ট করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ছ থেকে সাত সেকেন্ডের জন্য বিট করে নেব, বেশি সময় ধরে বিট করব না। ভালোভাবে মিশে গেছে চকলেটটা ব্যাটারের সাথে। এরপর স্টেপ বাই স্টেপ আমি ময়দা, কোকো পাউডার যে মিশ্রণটা ছিল, ড্রাই যে মিশ্রণটা ছিল সেটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। খুবই আলতো হাতে মাখাতে হবে। দেখুন ধীরে ধীরে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিলাম।
এরপর একটা স্প্যাচুলা দিয়ে দেখিয়ে দেব কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে ব্যাটারটা। এরপর একটা মোল্ড রেডি করে রেখেছিলাম, স্কোয়ার মোল্ড, বাটার পেপার দিয়ে আর তেল দিয়ে, সেটার মধ্যে সমস্ত ব্যাটারটা ঢেলে নিয়েছি। একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডে পঁচিশ মিনিটের জন্য বেক করে নিয়ে আসবো। বেশি সময় লাগবে না, পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই হয়ে যাবে। আপনাদের ওভেন অনুযায়ী আপনারা সেটা কম বেশি দেখে নেবেন। এরপর আমি মোল্ড আউট করে নিয়েছি, একেবারে ঠান্ডা করে নিয়ে। আর এপাশে একটু চকলেট গানাশও রেডি করে নিয়েছিলাম। সমস্ত গানাশটা আমি ব্রাউনির মধ্যে দিয়ে দিলাম। আর ব্রাউনিটা একটা প্লেটের মধ্যে রেখে দিয়ে গানাশটা চারিদিকে একটা স্প্যাচুলা দিয়ে ছড়িয়ে দেব। তারপর ফ্রিজের মধ্যে আমি আধ ঘন্টা সেট করতে রেখে দেব। সাথে সাথেই আমি কাটবো না। যখন ব্রাউনির সাথে এই চকলেটটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে তখন ব্রাউনিটা কেটে খাওয়ার পর খুব সুন্দর একটা টেস্ট হবে। ধীরে ধীরে কণাগুলোতেও আমি লাগিয়ে নিলাম চকলেটটা। খুব সুন্দর দেখতে লাগছে। এই ধরনের ব্রাউনিগুলো আমরা দোকানে অনেক দাম দিয়েই কিনে থাকি। বাড়িতে যদি আমরা সহজ উপায়ে এভাবে বানিয়ে ফেলতে পারি তো কত ভালো হয়। দেখুন, একটা বড় থালার মধ্যে আমি এটাকে ট্রান্সফার করে দিলাম, দিয়ে এবার কেটে দেখিয়ে দেবো, একটা ছুরি দিয়ে কেটে দেখিয়ে দেব ধীরে ধীরে। যারা এই ব্রাউনির অর্ডার নিতে চান তারা একটা যে র্যাপিং পেপারগুলো পাওয়া যায় তার মধ্যে র্যাপ করেও রেখে দিতে পারেন, রেখে দিয়ে ডেলিভারি দিতে পারেন। এটা আমি বাড়ির জন্য বানিয়েছিলাম, তাই র্যাপিং পেপার দিয়ে এখানে র্যাপ করে দেখাইনি। অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে র্যাপিং পেপার দিয়ে ব্রাউনি র্যাপ করতে হয়। ধীরে ধীরে প্লেটের মধ্যে আমি সাজিয়ে দেব। কত সুন্দর লাগছে দেখতে। ধীরে ধীরে পিসগুলো কেটে নিতে হবে। আমি ধীরে ধীরে কেটে নিচ্ছি, সমস্ত পিস কাটা হয়ে গেছে। এ দেখুন আমার ছোট ছেলে কীরকম খেয়ে সুন্দর বলছে। ওর তো খুব মজা হয় যখন আমি এরকমভাবে বানিয়ে দিই। সত্যি এটা খুবই খেতে সুন্দর। Thank you বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য।